এই ডাইনিং টেবিল আমাদের। আর এখন কেক কাটা স্টার্ট হবে, তো চলো দেখতে থাকো। তো গাইস, আমরা এখন কি এরকম জায়গাতে পৌঁছে গেছি দেখছো। আর লোকেশনটা চেক করো কি লাগছে ছেলেবেলা।
Happy birthday to you.
তো হ্যালো গাইস, তো চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা বেশ এরকম জায়গা থেকে স্টার্ট করছি। আজকে একজনের বার্থডে বটে, এই যে ওই ব্যক্তিটা, এর বার্থডে বটে আজকে। তো সে আমরা এখন এই রুমে আছি। আজকে birthday party দেবে, তার জন্য আমরা আজ এখন এখনো কেক টেক লিয়া কিছু হয়নি। আর এখন লিবো, আরও কিছুজন আছে, তো ওরা বাইরে আছে। তো চলো কোথায় আমরা birthday party মানাচ্ছি সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কেক টেক লিয়া হয়নি, কেক টেক লিবো, সব কিছু তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। তো গাইস, আমরা এখন কেক দোকানে পৌঁছে গেছি দেখছো। আর এখন কেক অর্ডার দিব বানাতে, তো চলো তোমাদেরকেও দেখাবো। পৌঁছে গেছি, চলো দেখতে থাকো। তো
যেটা কে কলেজ এর দাম কেমন কেমন? নিচের গুলো 250 বাবু। এইলা সব থেকে নিচে।
আমাদের এখন কেক, এই কেকটা নেওয়া হলো দেখছো, এখন নাম লেখা হবে। তো গাইস, আমাদের কেক নেওয়া কমপ্লিট হয়ে গেল দেখছো। আর এখন আমরা বার হবো এখান থেকে, সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কোথায় মানা হয় চলো সবাইকে সব কিছু দেখাবো, দেখতে থাকো। তো গাইস, আমরা এখন কি এরকম জায়গাতে পৌঁছে গেছি দেখছো। আর লোকেশনটা চেক করো কি লাগছে। আমরা এখন আছি murguma suiside point. আর এখন এখানে কেক কাটা হবে। রোদটা জাস্ট এখন মেঘলা করে দিল, খুব সুন্দর, রোদেও লাগবে না আমাদেরকে। আর এখন এখানেই কেক কাটবো, এখানে বসে। ভিউটা কি লাগছে দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, কেক কাটাগুলো সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমাদের এখন কেক কাটা স্টার্ট হয়ে গেছে। এই ডাইনিং টেবিল আমাদের। আর এখন কেক কাটা স্টার্ট হবে, তো চলো দেখতে থাকো।
Birthday to you. Happy birthday to you. ধীরে ধীরে ধীরে। আর তো নিচে উঠবে কে? इधर दे, इधर दे।
আমাদের ফুটলো নাই তার জন্য,
হ্যাঁ
আমাদের এটা ফুটলো না তার জন্য আমরা হাতে উঠে উঠে ভিড়ছি। উঠা তো জানি না আমরা কেমন ফুটাই।
এ ভাই
হলে
চলবে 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 কি সালা
জুতা একটু একটু বলে জুতা করলে। ক্যামেরাম্যান
ले ले जा रे जा।
বন্ধ করতে পারি।
আমাদের কেক কাটা হয়ে গেল, আর এখন এটা খাবার পালি, সবাই মিলে দমে খাবো।
ফোন করছে রে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন পারবে
এই যে পুরো খাওয়া চলবে।
সবাই বড় উঠে দে।
চুপচাপ চুপচাপ থাক। ফটো লে ওই ইয়া ক্রিম
দু লোক লে রে
আর এদিকে এখন মডেল সাজা হচ্ছে এখন দেখছো।
দাঁড়া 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 দাঁড়া
আমরা আগে খাইয়ে এলি, তারপর
লোককে দেওয়া হবে তবে।
এই এই ধারটা সির্ফ ইউজ করছে সবাইকে দেখি হালকা
আর একটা গোলাপ ফুল পালি খাতে।
গোলাপ ফুল না
হালকা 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 সবাই ফটো লেবে। রাজেশকে রাজেশকে
পুরা খাওয়া চলবে।
খাইয়ে দেবে গেলে তার।
এই ধারটা খাওয়া যায়
কেক খাওয়ার পরে সবার অবস্থা দেখো মুখে আর
আমাকে বিউটিফুল।
এই যে ফটো চলছে। আর এদিকে বার্থডে আর মুখটা দেখো,
আর খাওয়াই নিয়েছে লে রে আমাকে লে গলা
সবার মুখের অবস্থা দেখো।
এ লে রে ওইটা জামা সেটা পরে জামা বুঝে না লে রে আমাকে লে।
এদিকে আমাদের birthday party শেষ হতে হতে এদিকে বৃষ্টি চলে এসেছে দেখছো। এরপর আমরা সবাই যাচ্ছি এখন। যদি ব্লগটা একটু ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এখানে ব্লগটা শেষ করছি। তো চলো পরে ভিডিও দেখাতে, তখন তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।